এই পর্যন্ত আপনার প্রজেক্ট কতটা করা হয়েছে এটা আমি শোনা হয় না আর কি। প্রজেক্ট করা।
আচ্ছা, আমি টোটাল তিনটা প্রজেক্ট করছি, এর মধ্যে দুইটা হচ্ছে ই কমার্স এর। তো ওই তিনটা প্রজেক্ট থেকে মোটামুটি 14-15 হাজার টাকার মতো ইয়ে হয়েছে।
আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আজকের এই সেশনে। এবং আজকের এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আমরা আমাদের 7 ব্যাচের স্টুডেন্ট মোহাম্মদ নাসির খান ভাইয়ের ছোট্ট একটা জার্নি নিয়ে আমরা এই পডকাস্টটা। তো আমরা প্রথমেই পরিচয় হয়ে নিব সবার সাথে। আমি আমার ছোট্ট করে পরিচয়টা দিচ্ছি। আমি FL Faisal, founder and CEO today freelancing. Mannan ভাই আপনার পরিচয়টা এবং নাসির ভাই একটা একটা করে আপনাদের পরিচয়গুলো একটু দিবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি freelancer mannan. আমি একজন WordPress and e-commerce expert plus YouTuber, today freelancing এর ফাউন্ডার প্লাস হচ্ছে গিয়ে trainer।
Okay, thank you. Nasir ভাই আপনার পরিচয়টা এবং বর্তমান বিষয়টা একটু আলোচনা করবেন আপনার।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাসির খান। আমি today freelancing এর সপ্তম ব্যাচের স্টুডেন্ট। রিসেন্টলি আর কি কোর্সটা শেষ করলাম। তো ওয়ার্ডপ্রেস টোটাল ওনাদের যে এটা today freelancing এর যে বিষয়টা আর কি, তো ওইখানে মূলত ওয়ার্ডপ্রেস, তারপরে হচ্ছে ওয়ার্ডপ্রেসের বিভিন্ন সিকিউরিটি রিলেটেড যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আর কি কোর্সগুলো করানো হয়। তো ওই কোর্সটা সম্প্রতি শেষ করেছি আর কি।
Okay, thank you. তো আমরা এই সিজনটায় মেইনলি খুব বেশি একটা আহামরি বিষয় আলোচনা করব না। আমরা আপনার ছোট্ট জার্নিটা এবং আমাদের ক্লাসগুলো কেমন লেগেছে এবং আমাদের যে সাপোর্ট সিস্টেম সেটা কেমন লেগেছে, এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাইবো আমরা। তো প্রথমেই খুব শর্টে যত ছোট করে পারেন আপনি আপনার জার্নিটা বলবেন, যে ফ্রিল্যান্সিং আসা বা ওয়ার্ডপ্রেস শেখার যে জার্নিটা সে বিষয়টা আমাদের কাছে ছোট্ট করে আলোচনা করবেন। এবং যারা ইন ফিউচার আসতে চায় এই ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন বিশেষ করে এলিমেন্টর নিয়ে, সে আসলে কি প্রফিট বা কি বেনিফিট সে বিষয়গুলো একটু বলবেন তাহলে হবে। এবং এটা যত ছোট করে আপনার দিক থেকে আপনি যতটুকু পারেন সেটা শেয়ার করবেন আমাদের সাথে।
তা আমি ভাই আমার জার্নিটাই বলি, সেটা হচ্ছে যে আমি প্রথমে তো ফ্রিল্যান্সিং সম্পর্কে শুনলাম, জিনিসটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে যে ঘরে বসে কাজ করা যায় বা এই ধরনের একটা কিছু। তো ওই জায়গা থেকেই মানে আমার চেষ্টা করা যে আসলে কি করা যায় বা কোনটা করলে ভালো হয়। তো ওই ক্ষেত্রে আমি বেশ কিছু সেক্টরে একটু ঘাটাঘাটি করেছিলাম। প্রথমে হচ্ছে ডাটা এন্ট্রি নিয়ে কাজ করেছিলাম, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনে, মানে আমি আসলে বুঝতেছিলাম না আসলে কোনটা কি, বা ফ্রিল্যান্সিং বলতে বুঝতাম মানে অতটা আর কি ধারণা ছিল না, বা আসলে এটার আউটপুটটা কতটুকু পাওয়া যায়। তো বিভিন্ন কিছু নিয়ে করে আসলে খুব একটা ভালো কিছু করতে পারতেছিলাম না। তো কম্পিটিশন বা যেমন গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে বলি, সেখানে হয়তো অনেক অনেক ভালো করতেছে, কিন্তু কম্পিটিশনটা দেখলাম তুলনামূলক ভালোই। দেখা যায় যারাই হয়তো একটু ফটোশপের কাজ পারতেছে, ওরাই দেখা যায় যে কিছু না কিছু বা ই করতেছে, ওই হিসেবে দেখা যায় কম্পিটিশনের জায়গাটা অনেক ভালো। তো তারপর ভাবতেছিলাম যে আসলে কি করা যায়। তারপর ইউটিউব থেকেই মূলত ঘাটাঘাটি করা। তো ওইখানে মান্নান ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ওনার প্লে লিস্টটা দেখতেছিলাম। তো মনে হলো যে না, এই সেক্টরটা নিয়ে কাজ করা যায়। পাশাপাশি অন্যান্য জায়গা থেকেও ওই ওয়ার্ডপ্রেস কি এই সংক্রান্ত একটু দেখার চেষ্টা করতেছিলাম। তো তারপর কোভিড এর সময় তো একটু উপলব্ধি করলাম যে আসলে একটা কিছু করা দরকার। একটা দেখা যায় যে টুকটাক করতেছি, অনেক কিছু আসলে বুঝতেছি না, তো একটা জায়গায় গিয়ে বেজে যাচ্ছি বা সামনের দিকে এগোতে পারছি না। তো তখন আমি একটা কোর্সে ভর্তি হই, এটা হচ্ছে 1 মাস মেয়াদি একটা কোর্স আর কি। তো আমি প্রতিষ্ঠানটার নাম বলতে চাচ্ছি না। তো ওনারা হয়তো স্টার্টিংটা ভালো ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওনাদের কাছে হতাশই হই। মানে ওরকম ফিনিশিংটা ওনারা দিচ্ছিল না। প্রথমে যতটা আগ্রহ নিয়েছিল, পরে আর কি কোনোভাবে কোর্সটা শেষ হয়। তো তারপর দেখলাম যে না, আমি তো কিছু পারতেছি, তবে এটা আমার জন্য পর্যাপ্ত না। তারপর আমি নিজে নিজে ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন জায়গা থেকে রিসোর্স নিয়ে কাজ করা শুরু করলাম। তো সেই ক্ষেত্রে কিছু জায়গায় যেটা আর কি বাধাগ্রস্ত হচ্ছিলাম, যে ইউটিউবে আসলে ওরকম গুছানো প্লে লিস্ট নাই। তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়ার পর যখন দেখা যায় বেড়ে যাচ্ছি, ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাচ্ছে, যে যেখানে হয়তো বা ছোট্ট একটা বিষয় যখন সমাধান হয়ে যায় মনে হয় যেটা তো খুবই সিম্পল বিষয়, কিন্তু সমাধান না করার আগ পর্যন্ত আসলে এই জিনিসগুলো খুবই কঠিন। তো তারপর ইউটিউব ঘাটাঘাটি করে মূলত ওই মান্নান ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা আছে ওইখান থেকেই এই কোর্স সম্পর্কে জানতে পারি। তারপর সরাসরি ওনার সাথে যোগাযোগ করি, তো কোর্সে ভর্তি হই। তো মোটামুটি তো প্রায় 3-4 মাসের মতো এরকম হবে আর কি কোর্সটা সম্পন্ন করতে থাকি। তো ভাইয়াদের যে বিষয়টা ছিল, তো ওনারা ক্লাসের ক্ষেত্রে খুবই আন্তরিক। আন্তরিকতার ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছিলাম, তো ওনারা ক্লাস শেষ ততক্ষণ পর্যন্ত করে না যতক্ষণ পর্যন্ত স্টুডেন্টদের মানে কোশ্চেন শেষ না হয়, একদম শেষ পর্যন্ত ওয়েট করে, যে কোশ্চেন গুলো আছে সবগুলো শেষ করেই সমাধান করে, যেটা হচ্ছে গিয়ে আমার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সাপোর্টিং এর যে জিনিসটাই ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে যে মান্নান ভাইয়ের যে ডিজাইনিং এর ক্লাসগুলো ছিল, তো খুব বেশি প্রশ্ন করতে হয়নি। তো উনিও মাঝে মধ্যে বলতো কি ব্যাপার আপনারা প্রশ্ন করেন না কেন? উনি আসলে ওই স্টুডেন্টদের সাথে থাকতে থাকতে ওই করতে করতে এমন একটা অবস্থা ছিল যে উনি ওই জিনিসগুলো অনেকটাই কভার করে ফেলছে। আমরা বলতাম যে ভাই কোশ্চেন তো খুব একটা পাচ্ছি না, দেখা যায় যে হয়ে যাচ্ছিল। তারপর ওয়েবসাইটের শেষের দিকে ফয়সাল ভাইয়ের কিছু ছিল, ওই ক্ষেত্রে দেখলাম মানে ওয়েব সিকিউরিটির যে বিষয়গুলো আছে এগুলো ওয়েবসাইটের সাথে খুবই জরুরি একটা বিষয়। তো ওই সিকিউরিটি বিষয়গুলো এখানে দেখানোর পরে আমি কোর্সটা শেষ করলাম আর কি। শেষ করার পর মানে মোটামুটি কাজ করার চেষ্টা করতেছিলাম যে কোথা থেকে কোনো কাজ পাওয়া যায় কিনা বা আসলেই এটার আউটপুটটা কি। তো ওই সময়গুলো মান্নান ভাই মাঝে মধ্যে বিভিন্ন মোটিভেশনাল ক্লাসও নিত যে এখন আসলে আপনাদের যে সময়টা, এই সময়টাতে মানে একটু হিজিবিজি সময় বলা যায়, যে আপনারা মাত্র চারাটা রোপণ করছেন, এটা বড় হওয়ার জন্য বা একটু সময় দিতে হবে। তো ওই গ্যাপটা আসলে একটু খারাপই লাগে যে কোনো কাজও পাচ্ছি না বা কোনো কিছু হচ্ছে না বা আসলে হবে কি না, মানে এই জায়গাটা একটা হতাশার জায়গা। তো তারপর কাজ খোঁজা শুরু করলাম। মূলত ফেসবুক থেকে আমি তিনটা ক্লায়েন্টের কাজ করছি। তো ওনাদের এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা ফিনিশিং ওনারা একটা সাপোর্টও দিয়েছে যে না, কাজটা ভালো হচ্ছে এবং রিপিট কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে।
আলহামদুলিল্লাহ।
তো এটা আসলে একটা সন্তুষ্টি, আত্মতৃপ্তি যে না, ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারছি, এটা একটা বড় পাওয়া আর কি। আর বর্তমানে একটা এজেন্সির সাথে যুক্ত হয়েছি, তো ওনাদের সাথেই কাজ করতেছি। জার্নিটা শুরু হয়েছে আর কি, একটা রিমোট জব, এই আর কি আপাতত কাজগুলো করতেছিলাম।
ঠিক আছে, thank you.
আচ্ছা।
আচ্ছা, ছোট্ট করে জার্নিটা বলেন। এখন আমরা কিছু কোয়েশ্চেন করব, সেগুলোর অ্যান্সারটা আপনি আপনার মতো করে দিবেন। আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেটাই বলবেন। যেহেতু আপনাকে ওইভাবে আমরা কোনো ট্রেনও করি নাই, যে আপনাকে বলা হয়েছে কোনো স্ক্রিপ্টেডও না। যদি আমরা এটা লাইভ করতে চাইছিলাম বললাম, বাট নেট ইস্যুর কারণে আমরা লাইভ না করে ডিরেক্ট রেকর্ড করতেছি। সো আমাদের যে ক্লাসগুলো বা আমরা ক্লাসের আগে যে একটা আপনাদেরকে বিশেষ করে সপ্তম ব্যাচের ক্ষেত্রে আমরা যে একটা কথা বলছিলাম বা একটা কথা দিছিলাম আপনাদেরকে যে আমরা তিনজনকে ইন্টার্নশিপের একটা ব্যবস্থা করে দিব বা একটা জবের ব্যবস্থা করে দিব, সেটা আমাদের IT হোক বা আদার্স কোম্পানি হোক। তো আপনাদের তিনজন হয় নাই, আমরা দুইজনকে নিছি, আরো একজন আছে যেটা আমরা নেক্সট আর একটা ভিডিওতে হয়তো নিয়ে আসবো। তো সেই কথাটা আমরা রাখতে পারছি কিনা বা সেটা আপনাদেরকে দিছি কিনা সেটা একটু বলবেন।
আচ্ছা ভাই, আমি তো আসলে গুরুত্বপূর্ণ পয়েন্টে মিস করে গেলাম। আমার ওই যে রিমোট জবটার কথা বলতেছি, ওইটা today freelancing এর থেকেই সংগ্রহ করে দেওয়া, ওনারাই সোর্সিং করে দিয়েছেন ফয়সাল ভাই। তো এটা মানে বলতে খেয়াল ছিল না। ওইখান থেকে আর কি ওই এজেন্সির সাথে আছি।
ওকে, thank you. আচ্ছা, এখন অনেক সময় আমরা দেখতে পাই দুই তিনটা বিষয় বা আপনিও হয়তো খেয়াল করবেন যে যখন সবাই আসে, বিশেষ করে আপনাদের ব্যাচেও দেখছিলেন যে আমরা এতটা মোটিভেশন দেওয়ার পরেও যে তাদেরকে একটা জবের ব্যবস্থা, যদিও তিনজন, আপনাদের ব্যাচে I think so 18 জনের মতো ছিলেন, 19 জনের মতো। তো আমরা চেষ্টা করছিলাম এবং প্রত্যেকটা ক্লাসে, বিশেষ করে প্রথম 10টা ক্লাসের প্রত্যেক 10টা ক্লাসে আমরা অ্যানাউন্স করছিলাম যে আপনাদেরকে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেবো, যেটা আদার্স কোনো ব্যাচে আমরা দেই নাই, বা আর্নিং গ্যারেন্টি যেটা আর কি বলা হয় সে বিষয়টা আর কি।
হুম।
তো সেটা আমরা আদার্স কোনো ব্যাচে দেই নাই, শুধু আপনাদেরকে দিছিলাম, কারণ আমরা চাচ্ছিলাম যে আদার্স ব্যাচের থেকে সেভেন ব্যাচটা একটু যাতে আর কি গ্রো করে। তো এই সময় প্রথম ব্যাচের থেকে দেখবেন যে আপনাদের ব্যাচটা অ্যাক্টিভ ছিল প্রথম অবস্থায়, বাট লাস্টের দিকে অ্যাক্টিভিটিটা কমায় দেয়। আপনার কাছে এই জিনিসটা কি মনে হয় যে তাদের জন্য কি মানে এই লাইনে আসা উচিত না উচিত না, এই বিষয়গুলো একটু যদি মানে জাস্ট আপনার মতামতটা কি, যে আসে না অনেক সময় মোটিভেশন নিয়ে পরে ডিমোটিভেট হয়ে যায়, এটার কারণটা কি কি?
ভাই এটা আমার যেটা মনে হয় যে আসলে অনেকে হয়তো বা সময় করতে পারে না, যতটুকু সময় দেওয়ার ইচ্ছা হয়তো বা সময়টা করতে পারে না। অনেকের হয়তো বা ইচ্ছাও নেই বা সময়টা দেখা যায় হয়তো বা অন্যান্য কাজে সময়টা অপচয় করে, হয়তো ফেসবুক চালিয়ে বা ওইভাবে সময়টা আসলে কাজ করতে গেলে দেখা যায় যে অনেক ছোটখাটো বিষয় বা অনেক বড় বিষয় সামনে চলে আসে, ওইগুলোকে সমাধান করা আসলে সময় দেওয়ার পরিশ্রমের আসলে কোনো বিকল্প নেই। তো যারাই আসলে ওই সময়টা বের করতে পারছে, অনেকের হয়তো বা সময় দেওয়া সম্ভব হয় না বা জবে আছে বা সেটাও একটা বিষয়। আর অনেকে হয়তো বা আসলে সময় দিতে চায়ও না, হয়তো ভাবে যে শর্টকাটে কিছু একটা করা যায় কিনা। কিন্তু প্রকৃতপক্ষে আসলে ভাইয়া শর্টকাট বলতে সফলতা আসবে না। কারণ আমারও মনে হচ্ছিল যে না, আমি কোনো সফল ব্যক্তি হিসেবে বলতেছি না, খুবই সাধারণ একজন মানুষ হিসেবে বলতেছি। তো আমারও মনে হচ্ছিল যে হয়তোবা সেক্টরটা খুব ছোট বা খুব অল্পতে এই জিনিসটাই করা যাবে, কিন্তু অল্পতে অল্প কাজ করে শেষ করা যাবে। তবে আসলে যত ডিপে যাওয়া যাবে তত ক্রিয়েটিভিটি বা জিনিসগুলো বাড়বে, সেই জন্য আসলে সময় দিতে হবে, চেষ্টা করতে হবে। সেটার আসলে কোনো বিকল্প নেই।
ওকে, thank you. আচ্ছা মানান ভাই, আপনি কিছু জিজ্ঞাসা করেন, এরপর আমি আবার বলতেছি, সমস্যা নাই। আপনি কিছু জিজ্ঞাসা করেন আপনার মতো করে, আমি এরপরে বলতেছি।
জি, ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে, এবং ধন্যবাদ নাসির খান ভাই আপনাকে। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন মোটামুটি 6 মাস আগে বলা যায়। তো এর মধ্যে আপনাদের কোর্সের যে কারিকুলামগুলো সেগুলো কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর আমি শুনে অত্যন্ত খুশি হয়েছি যে আপনি একটা এজেন্সিতে রিমোট জব পেয়েছেন, প্লাস রিসেন্টলি কিছু লোকাল ক্লায়েন্টের কাজও করতেছেন বা করেছেন। তো ওভারঅল সব মিলিয়ে যে আমাদের যদি কোনো একটা সাকসেস আসে, হ্যাঁ, আমাদের এন্ড থেকে যখন কোনো একজন স্টুডেন্ট সাকসেস হয়, সেটা একটা কাজ হোক বা একটা রিমোট জব হোক বা ওরকম কোনো একটা সাকসেস যখন আসে, তখন আসলে বুকটা ভরে যায় যে মানে ভালো কিছু হচ্ছে, ঠিক আছে।
হুম,
তো এটা আসলে ইন্টারাপ্ট কোন জায়গাটাতে হয় আমি একটু এখানে বলি, সেটা হচ্ছে যে একটা কোর্সে দেখা যায় স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে 20 জন, 50 জন বা 100 জন।
আচ্ছা, সম্ভবত ওনার নেট একটু ইস্যু হয়েছে, ব্যাক আসবে, সমস্যা নাই। তো আমি এই যে বিষয়টা একটু আর কি স্কিপ করছিলাম, সেটা হচ্ছে যে এই পর্যন্ত আপনার প্রজেক্ট কতটা করা হয়েছে এটা আমি শোনা হয় নাই আর কি। প্রজেক্ট করা।
আচ্ছা, আমি টোটাল তিনটা প্রজেক্ট করছি, এর মধ্যে দুইটা হচ্ছে ই কমার্স এর। তো ওইখানে টোটাল যে সেট আপগুলো ছিল, ওনারা আর কি বিজনেস স্টার্ট করবে এরকম একটা পর্যায়ে, যে জন্য একটা ওয়েবসাইটের প্রয়োজনীয়তা অনুভব করছে, সেই জায়গা থেকে ওনারা আমাদের কাছে মানে আমার কাছে চাইছে। তো ওনাদের দুইটা ই কমার্স সাইট করে দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে সার্ভিস রিলেটেড ওয়েবসাইট, এটা বিভিন্ন ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে প্লাম্বিং, ওই টাইপের মানে সার্ভিস ওনারা দিয়ে থাকে, এই ধরনের একটা ওয়েবসাইট।
ওকে, তিনটা প্রজেক্টে অ্যারাউন্ড আপনার কত টাকা আসছে? যদিও আপনাকে মানে যেটা অরিজিনাল পাইছেন সেটা দরকার না, আপনি একটা আইডিয়া দেন যে আমার তিনটা প্রজেক্টে ঠিক এত টাকা, কারণ আর্নিং এর বিষয়টা যদিও রিভিল করা ঠিক না।
আর টাকা তিনটা প্রজেক্ট। ভাই এটা হচ্ছে কি, প্রাইজিং হয়তো বা অনেক বেশি, কিন্তু আমি আসলে প্রাইজিং এর দিকে গুরুত্ব দিইনি, আমি কাজটা নেওয়া বা কাজটা কমপ্লিট করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। তিনটা প্রজেক্ট থেকে মোটামুটি 14-15 হাজার টাকার মতো ইয়ে হয়েছে।
ওকে ওকে, না এটাই স্বাভাবিক। প্রথম অবস্থায় আমরা মানে অনেকেই মানে বলে যে প্রথম অবস্থায় আসলেই মেইনলি যে ইয়ে করে, মানে ট্রাই করে যে আমি ইনকাম করব, বাট প্রথম অবস্থায় এসে বোঝে না যে আমার পোর্টফোলিওটা একটু ভারী করা দরকার বা আমার রিভিউ গুলো দরকার ক্লায়েন্টের। কারণ রিপিট ক্লায়েন্ট প্রথম অবস্থায় দরকার হলে মাস্ট বি আপনার পোর্টফোলিওটা ভারী করা দরকার। এটা আমরা বুঝি না বা অনেকে বলে না। এটা আমি হয়তো আপনাদের ব্র্যান্ডিং এর ক্লাসে বলছিলাম, হয়তো মাথায় রাখছিলেন। তো প্রথম অবস্থায় আপনার বাজেটটা অবশ্য বাজেটের দিকে চিন্তা না করে আপনার পোর্টফোলিওটা, তাই বলে যে এমন না যে আপনি দেখা যাবে 1 বছর 2 বছর এরকম না না, আপনি প্রথম 3 মাস 4 মাস সার্ভিস দেন এইভাবে লো কস্টে, আপনি ক্লায়েন্ট এনে আপনার পোর্টফোলিওটা ভারী করেন, রিভিউ নিয়ে আসেন, তারপরে তখন আপনার যেটা জেনুইন বাজেট সেটা নেন। আপনার যখন আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে তখন আপনি আর একটু বাড়ায় নেন, সমস্যা নেই। আচ্ছা, আপনাদের কোর্স শেষ হওয়া কতদিন হলো? আমি তো 7 ব্যাচ ছাড়ছি, কিছুদিন হয়েছে মনে হয়।
কোর্স খুব বেশি দিন হয় নাই, এক মাসও হয় নাই, আর কম হবে, 15-20 দিনের মতো হবে।
মানে মানে তাহলে আপনার ওই হিসেবে যদি দেখতে যাই তাহলে আপনার তো মানে কোর্স চলাকালীন কিছু প্রজেক্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার শেষ ক্লাস করার আগে আমি একটা শেষ করছি আর কি, প্রজেক্ট শেষ করছি।
ও, এটা এটা তো বলছিলেন মেবি, বাট খেয়াল নাই আপনি বলছিলেন আরো কয়েকজন আছে তো মানে আমাদের ব্যাচের আছে এরকম।
তারপরে বাকি। হ্যাঁ
যাই হোক, কোর্স চলাকালীন না তাহলে আপনার কিছু প্রজেক্ট করা হয়েছে এবং কোর্স শেষেই।
হ্যাঁ, একটা প্রজেক্ট করা হয়েছে আর কি।
Okay okay okay, thank you. আচ্ছা, এখন যারা বিশেষ করে ওয়ার্ডপ্রেস সেক্টর আসতে চাই, হ্যাঁ মানে অনেকে তো মানে মনে করেন যে ওয়েব ডিজাইন বিষয়টা শুনলেই কি মনে করে যে কোডিং মাথায় চলে আসে, মেইনলি যে HTML, CSS, JavaScript, Bootstrap, PHP, MySQL অনেক কিছু চলে আসে মাথায়। এক কথায় কোডিং যেটা যে আয় হায় কোডিং এত লেখালেখি কেমনে কি, আমি তো যাব শেষ। এখন যারা ওয়ার্ডপ্রেস সেক্টরে আসতে চায়, যদিও কোডিং এর বিকল্প কিছু নাই, আমরা ওয়ার্ডপ্রেসে কাজ করি, এটারও ব্যাকএন্ডে কোডিং চলে, বাট যারা ওয়ার্ডপ্রেসে আসতে চায় তাদের জন্য আর কি কি বলতে চান এই ছোট্ট করে?
সেক্ষেত্রে আমি যেটা বলবো ভাইয়া, বর্তমান যে সময়টাতে আসলে একটা ওয়েবসাইটের মানে প্রয়োজন পড়তেছে। দেখা যায় ওয়ার্ডপ্রেসের মাধ্যমে খুব কম বাজেটের মধ্যে একজন এখানে তার প্রোডাক্ট গুলো সহ বিক্রি করতে পারতেছে। শুধু যে এখানে একটা ব্র্যান্ডিং বা অ্যাড দেওয়া হচ্ছে সেটা তাও না, টোটাল এখান থেকে একটা পেমেন্ট কিভাবে করবে, পেমেন্ট করে পণ্যটা কিনে নিয়ে যাওয়া, তারপর প্রোডাক্ট গুলো ডিজাইন করা, এটা করা যায়। আর এতে দেখা যায় যে ওয়ার্ডপ্রেস দিয়ে যদি করা হয়, এর ড্যাশবোর্ডটা সিম্পল, যে কেউ সহজেই করতে পারে। আর কস্টিংটাও মানে অনেক কম দেখা যায় যে প্ল্যাটফর্মটা তো ফ্রি ওয়ার্ডপ্রেসে যে এটা, তারপর কিছু প্লাগ ইন বা ওইসবের বিষয় আছে, তো বা ই মিলিয়ে তো ওভারঅল জিনিসটাই তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার প্রয়োজনীয়তা আছে বা মার্কেট দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এখন অনেকে ছোটখাটো বিজনেসেও ওনার একটা ওয়েবসাইট চাচ্ছে, আর এই জিনিসটা যেহেতু এর মাধ্যমে হয়ে যাচ্ছে, আবার খুব কম কষ্টের মধ্যেও যেহেতু যারা স্টার্টিং এ বিজনেসটা করতেছে ওরা পেয়ে যাচ্ছে, ওদের জন্য এটা অনেকটা সুবিধা হয়। তো ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের যে কর্মক্ষেত্রটা সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে। আবার অনেকে হয়তো বা এটা ভাবতে পারে যে যেহেতু এআই বা ডিপসিক বিভিন্ন ইয়ে আসতেছে, সেক্ষেত্রে হয়তো বা কাজের জায়গাটা কমে যাচ্ছে। তো আমার আসলে সেক্ষেত্রে যেটা মনে হয় যে আসলে বরং আমাদেরকে আরো হেল্প করতেছে এআই এর মাধ্যমে। দেখা যায় আমরা আরো কোথাও সমস্যা হলে বা কিভাবে আরো ইমপ্রুভ করা যায়, এআই কে ইউজ করে আমরা আরো দেখা যাচ্ছে বেটার সার্ভিস দিতে পারতেছি। তো ওইটাও আসলে খুব একটা ভাবার সুযোগ নেই। ওভারঅল আমার যেটা মনে হচ্ছে যে হ্যাঁ, এটার ফিউচারটা ভালো, কাজ পাওয়া যাচ্ছে। আমি যেটা অনেক বেশি ইতে ছিলাম যে আসলে প্রকৃতপক্ষে কাজ পাওয়া যাবে কিনা, বা মাঝে মধ্যে আমি ক্লাসের সময় করতাম যে আসলে এটা ফিউচার কিভাবে পান কিনা, তো না, তখন যেটা বলা হইতো বা বাস্তবের সাথে এই করে হ্যাঁ কাজ পাওয়া যাচ্ছে।
মেইনলি ডেডিকেশনটাই আমরা দেখি যে মেইনলি ডেডিকেশনটাই আসল। আচ্ছা, যেহেতু ওয়ার্ডপ্রেসের বিষয়টা বলছিলাম, তো এর মাঝে আমি একটু বলে ফেলি, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস কোর্সের 9th ব্যাচের অ্যাডমিশন চলছে এখন। তো আমাদের কোর্স ফি হচ্ছে ৬,০০০ টাকা। আমাদের ঈদের আগে একটা অফার ছিল ৪,০০০ টাকা, সেটা এখন তুলে নেওয়া হয়েছে। আবার অনেকের রিকোয়েস্টের কারণে আমাদের সেই কোর্স ফিটাকেই একটা কুপন কোড দেওয়া হয়েছে, ঈদ 2000। যারা এই কুপন কোডটা ইউজ করবেন তারা ঠিক আগের প্রাইস, ঈদের আগের যে প্রাইস, সেই প্রাইসে এনরোল করতে পারবেন। লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা ইচ্ছুক তারা অ্যাডমিশন নিয়ে ফেলতে পারবেন। তবে 9 ব্যাচে আমরা এখনো বিশেষ করে যে 7 ব্যাচের মতো কোনো ইন্টার্নশিপের ব্যবস্থা দিয়ে রাখিনি, তবে সেটা হয়তো বা দিতে পারবো, কারণ আমরা তিনজনের মধ্যে দুইজনকে সিলেক্ট করছিলাম, অলরেডি একজন জব দিয়ে ফেলছি, যেটা এখন এই ভিডিওতে আলোচনা করছি, এবং আরো একজন আছে যেটা আমরা নেক্সট ভিডিওতে রিভিল করবো, হয়তো তার জব হয়ে গেলে আমরা 9 ব্যাচ থেকে আমরা আবারও ইন্টার্নশিপের জন্য নিব। ঠিক আছে মান্নান ভাই, আপনি একটু কন্টিনিউ করেন, মাঝে আপনার নেট ইন্টারাপ্ট হয়েছিল হয়তো বা, আপনি একটু কন্টিনিউ করেন, আনমিউট করবেন।
হ্যাঁ, ধন্যবাদ ফয়সাল ভাই আপনাকে এবং নাসির খান ভাই আপনাকে আজকে এই সেশনে যুক্ত হওয়ার জন্য। আর আমার অবস্থান থেকে আমি যতটুকু দেখে আসতেছি যে নাসির খান ভাই আমাদের স্টুডেন্ট হিসেবে প্রথম থেকেই খুব অ্যাক্টিভ ছিলেন এবং শেষ পর্যন্ত অ্যাক্টিভ ছিলেন। আমি যে কথাটা ক্লাসে সবসময় বলে আসি সেটা হচ্ছে যে আপনার সফলতা আপনার হাতে। আপনি যদি চান সফল হতে তাহলে আপনি সাকসেস, আপনি যদি চান যে না আমি সফল হতে চাই না, তাহলে আপনাকে কেউ কোনোদিন ধাক্কায় ধাক্কায় সফল করতে পারবে না। কারণ একটা কোর্সে দেখা যায় যে স্টুডেন্ট অ্যাডমিশন নেয় 100 জন 200 জন, কিন্তু ওইখান থেকে কিন্তু 100-200 জন সাকসেস হয় না। ওইখান থেকে দেখা যায় যে সর্বোচ্চ 20 থেকে 30% স্টুডেন্ট সাকসেস হয়। কারণ কি? কারণ হচ্ছে যে একটা কথা আছে যে quitter never win, winner never quit. যে কিনা আসলে কুইট করে যায়, অর্থাৎ যে কিনা ছেড়ে যায়, সে কখনোই কিন্তু তার গন্তব্যে পৌঁছাতে পারে না। তো সেম ঘটনাটা কিন্তু আপনার এই ফ্রিল্যান্সিং সেক্টরে ঘটে। Not only freelancing but also আপনার স্টাডি লেভেলে একটু চিন্তা করে দেখেন যে ওইখানেও কিন্তু সেম ঘটনাটাই ঘটে। যারা কিনা মানে পড়াশোনা শেষ না করে তারা কিন্তু ঠিকই সাকসেস ওই জায়গায় পৌঁছাতে পারে না। ওভারঅল আমি এই কথাটা বলতে চাচ্ছি যে আপনি আমাদের এই কোর্সে যদি অ্যাডমিশন নেন, তো সেই ক্ষেত্রে আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব সাকসেসের ওই জায়গাটাতে পৌঁছায় দেওয়ার জন্য। কারণ আমরা দীর্ঘদিন থেকে এই সেক্টরেই কাজ করতেছি এবং আমরা জানি যে কোন জায়গায় কোন বাধা আছে, কোন জায়গায় কোন অপরচুনিটি আছে বা কোন জায়গায় কোন সুযোগ সুবিধা আছে, সুযোগ আছে। তো সেই সুযোগগুলোকে আমরা যদি আপনাদেরকে বিল্ড করে দিতে পারি বা চেনাই দিতে পারি, তখন কিন্তু আপনাদের জন্য ওই রাস্তা চিনে চিনে যাওয়াটা খুব সহজ। তো এখন কথা হচ্ছে যে নাসির খান ভাই যে রিমোট জব পেয়েছেন, অবশ্যই আমি অভিনন্দন জানাই নাসির খান ভাইকে আপনাকে।
Thank you.
আর আমরা এই ক্ষেত্রে ওনাকে যতটা পেরেছি হেল্প করেছি। এখন বাকিটা সাকসেস নিশ্চিত করা ওনার, কিন্তু তারপরেও যখনই কোনো প্রবলেম উনি পড়ছেন তখনই আমাদের কাছ থেকে সাপোর্ট নিচ্ছেন এবং আমরা চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব ওনাকে সাপোর্ট দেওয়ার। কি নাসির খান ভাই সাপোর্ট পাচ্ছেন তো?
জি ভাইয়া পাচ্ছি। আমি আরেকটু যুক্ত করি, সেটা হচ্ছে যে ভাইয়া ওই আমি যেটা বলতেছিলাম, আমি মোটামুটি 2-3 বছর যাবত মানে ঘোরাঘুরি করতেছিলাম এই ওয়ার্ডপ্রেস নিয়ে, কিন্তু এই যে একটা প্রজেক্ট শেষ করার মতো আসলে ক্যাপাবিলিটি আমার হচ্ছিল না। তো কোর্সটা করার পর আসা মানে ওই কনফিডেন্সটা পাচ্ছি, কয়েকটা প্রজেক্ট যেহেতু শেষ করলাম। তো আমি শুধু এই কোর্সের কথাই বলবো না, অন্য কেউ যদি আগ্রহী হয় তো তাদের আসলে একজন মেন্টর প্রয়োজন। তাহলে তার যে জার্নিটা, সফলতার জার্নিটা, এটা অনেকটাই সহজ হবে। সেটা হয়তো বা কোর্স করে করতে পারে, অথবা যদি এরকম কোনো বন্ধু বান্ধব বা বড় ভাই থাকে তাদের সাপোর্ট নিয়ে করতে পারে। কিন্তু আসলে এটা যে এটা ছাড়া আসলে শেষ পর্যন্ত যাওয়াটা অনেক টাফ। হয়তো বা গবেষণা করে বা এর সাপোর্ট নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু তারপরেও ওই ফিনিশিংটা আসে না কেন যেন। তো সেই ক্ষেত্রে কোনো একটা ভালো জায়গা থেকে today freelancing এর থেকে আমি যেহেতু সাকসেস, আমি অবশ্যই সাপোর্ট করি। আমি চাই যে নতুন যারা আসবে ইনশাল্লাহ ওরাও যদি চেষ্টা করে এ পথে ইনশাল্লাহ সফল হবে। তো এই জিনিসটা আর কি প্রয়োজন। আর ভাইয়াদের একটা জিনিস যেটা আমার অনেক সাপোর্টে লাগে, সেটা হচ্ছে যে ওয়ার্ডপ্রেসে কাজ করতে গেলেও ফ্রি দিয়ে অনেক কাজ হয়ে যায়, ফ্রি টুলস থাকে, তারপরে প্রিমিয়াম যখন কাস্টমাররা তাদের চাহিদাটা একটু অন্যরকম থাকে বা ওনাদের একটা কাস্টমাইজেশন থাকে যে আমি ডিজাইনটা এইভাবে চাচ্ছি না, একটু অন্যভাবে চাচ্ছি, সেক্ষেত্রে প্রিমিয়াম টুলস বা থিমস এর প্রয়োজন হয়। তো ভাইয়াদের কাছ থেকে এই প্রিমিয়াম টুলস গুলো পাওয়া যায়। এখানে আসলে এগুলো প্রাইজিং এর কথা যদি বলি, দেখা যায় হয়তো একটা টুলস এর প্রাইজিং আমাদের কোর্সের চাইতে অনেক বেশি। তো ওনাদের কাছে সব ধরনের এই টুলস গুলো পাওয়া যায়, যেটা আসলে ক্লায়েন্টের কাজ করতে গেলে বা সাপোর্ট দিতে গেলে সেটা অনেক হেল্পফুল হয়, বা প্র্যাকটিস করার ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়। এটা সকল স্টুডেন্টদের জন্য একটা প্লাস পয়েন্ট।
জি, অসংখ্য ধন্যবাদ নাসির খান ভাই। দুইটা টপিক আপনি এখানে নিয়ে আসছেন। একটা হচ্ছে সাপোর্ট, যে সফলতার জন্য একা একা পথ চলতে গেলে অনেকটা কষ্ট হয় এবং অনেকটা সময় লেগে যায়, অনেক সময় সাপেক্ষ। আবার দেখা গেছে যে একজন মেন্টর যে কিনা আগে থেকেই সাকসেস, ওই ব্যক্তির সান্নিধ্যে থেকে যদি আপনি কাজটা করেন, দেখা যায় যে কাজটা আপনি 2 ঘন্টা সময় লাগতো, এটা আপনি 2 মিনিটে সলভ হয়ে যাচ্ছে বা সমাধান হয়ে যাচ্ছে। তো এই ঘটনাটাই কিন্তু ঘটে আমাদের today freelancing এর মেইন জায়গাটাতে। আমার ইউটিউব চ্যানেলে আমি শত শত ভিডিও দিয়ে রাখছি যেখানে ওয়ার্ডপ্রেস আমি শিখিয়েছি একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। অনেক অনেক ভিডিও কিন্তু আমি দিয়ে রাখছি, বাট ওইখান থেকে আপনিও শিখতে পারবেন। কিন্তু ওই যে গাইডলাইন যে বিষয়টা, যে আপনি একটা সমস্যায় পড়েছেন ওইটা সলিউশন করার যে ব্যাপারটা, ওইটা কিন্তু আপনাকে একদম অবস্থা খারাপ করে ফেলবে। ওই সমস্যাটা সমাধান করার উদ্দেশ্যেই কিন্তু today freelancing এর যাত্রা, ঠিক আছে? কারণ হচ্ছে যে ফ্রিতে শত শত কোর্স অ্যাভেলেবেল আছে, কিন্তু মেইনলি যে গাইডলাইন সেটা কিন্তু নাই। ওই গাইডলাইনটাকে ফোকাস করেই কিন্তু আমাদের এই কোর্স লঞ্চ করা, প্রিমিয়াম কোর্সটা লঞ্চ করা।
আর দ্বিতীয়ত যে প্রিমিয়াম টুলসের কথা বলেছেন, আমাদের কাছে প্রিমিয়াম টুলসের অনেক রিসোর্স আছে। আমাদের স্টুডেন্টদেরকে আমরা সেগুলো ফ্রিতে প্রোভাইড করি, ঠিক আছে? তো যখনই কোনো স্টুডেন্টের কোনো একটা টুলস লাগবে, যে সেটা হতে পারে এলিমেন্টর প্রো, হতে পারে আপনার WP rocket, হতে পারে আপনার উডমার্ট থিম বা যে কোনো থিম বা প্লাগইন, ঠিক আছে, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা সেগুলো কিন্তু স্টুডেন্টরা চাওয়া মাত্রই আমরা দিয়ে দিয়ে দিই। এটা তাদেরকে হেল্প করে হচ্ছে প্র্যাকটিসের ক্ষেত্রে, ইভেন ক্লায়েন্ট প্রজেক্ট কমপ্লিট করার ক্ষেত্রেও। তো ওভারঅল এই হচ্ছে বিষয়। আর আমি এখানে একটা বিষয় অ্যাড করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের নাইন্থ ব্যাচ তথা নবম ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে গেছে অনেক আগেই। তো অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। ইনশাল্লাহ 15ই এপ্রিল থেকে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আপনারা যারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন যে অ্যাডমিশন নেবেন, হ্যাঁ, তাদের জন্য বলতেছি যে সময় খুবই মানে অল্প আছে। আমরা মেবি আজকে তো হচ্ছে গিয়ে 7 তারিখ, আমরা সর্বোচ্চ 12 তারিখ পর্যন্ত অ্যাডমিশন নিব। এরপরে যদি দেখা যায় যে আমাদের মানে স্টুডেন্ট ফিল আপ হয়ে যায়, তারপরেও কিন্তু আমরা অ্যাডমিশন নাও নিতে পারি। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে কোর্স ফিটা আমাদের জন্য একটু বেশি হয়ে যাচ্ছে, একটু যদি কমায় নেন তাহলে ভালো হয়, ঠিক আছে? তো দেখুন, আসলে আমরা যে পরিমাণ ইফোর্ট দিয়ে থাকি, অলমোস্ট 4 মাসের কোর্স এটা, এখানে আমরা ওয়ার্ডপ্রেসের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখাই এবং টোটাল প্রায় 50টার কাছাকাছি লাইভ ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস আমরা রেকর্ড করে থাকি। সেই রেকর্ডেড ক্লাসগুলো আবার আমরা গুগল ক্লাসরুমে দিয়ে দিই, যেখান থেকে আপনি লাইফ টাইম ওই ভিডিওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে আমাদের তো সাপোর্ট থাকছেই, প্লাস প্রিমিয়াম টুলস তো থাকছেই, সেই তুলনায় কিন্তু আমাদের কোর্স ফি 6000 টাকা অনেক বেশি কিছু না, ঠিক আছে? তারপরেও আপনাদের কথা চিন্তা করে যে আমরা একটু সুযোগ দিই, আসলে স্টুডেন্টরা যদি আমাদের এখানে আসতে পারে এবং তারা যদি প্রপার গাইডলাইন পেয়ে সাকসেস হতে পারে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। সেই বিষয়টাকে চিন্তা করে আমরা নতুন করে একটা কুপন কোড তৈরি করেছি, যেটা হচ্ছে EID Eid 2000, হ্যাঁ, 2000। হ্যাঁ, এই কুপন কোড আপনি যখন অ্যাডমিশন নেবেন, কুপন কোডটি ইউজ করে আপনি 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 4000 টাকা অ্যাডমিশন নিতে পারবেন। তো অফারটা খুবই সীমিত সময়ের জন্য, উইথ মেবি সর্বোচ্চ 12 তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনি আপনার অ্যাডমিশন কমপ্লিট করে ফেলবেন আশা করি। জি ফয়সাল ভাই।
Okay, thank you. আচ্ছা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আমরা আর বেশি সময় ইউজ করবো না তো। হয়তোবা আমরা আরো একটা লাইভ আড্ডাতে আবারও আপনাদের সাথে নিয়ে আসবো সবাইকে, আমাদের যারা আছে আরো আদার স্টুডেন্ট সবাইকে। তো আমরা আজকের সেশনটা আমরা এখানে শেষ করব। লাস্টলি একটা জাস্ট ইয়েস অর নো একটা অ্যান্সার দিবেন ভাই, সেটা হচ্ছে লোকাল মার্কেটে কি স্টিল now মানে ইন্টারন্যাশনাল মার্কেট যেমন ফাইবার, আপওয়ার্ক এগুলো ছাড়া কি টিকে থাকা সম্ভব?
ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, যেহেতু আমি স্টিল লোকাল মার্কেটে আছি, আমি ফাইবার আপওয়ার্কে নাই, এই জন্য আমি এই জিনিসটা জানতে চাইলাম আর কি। শেষ কোয়েশ্চেন এটা আপনার।
জি, আমার কাছে জানতে চাচ্ছেন নাকি?
নাসির ভাইকে, Yes or no?
জি নাসির ভাই।
ভাই, আমি তো ইন্টারন্যাশনাল মার্কেটে আসলে ওইভাবে এখন করতে পারি নাই। আমি চাচ্ছিলাম লোকাল মার্কেটে একটু এক্সপার্ট হয়ে ওইদিকে যাওয়া। তো সত্যি বলতে কাজ পাওয়া যাচ্ছে, এটাই অনেকটা কভার দিতে পারতেছি না।
ওকে ওকে, ঠিক আছে।
এটুকু।
তো এই ছিল আমাদের আজকের টপিক। ধন্যবাদ নাসির ভাই, ধন্যবাদ মান্নান ভাই আপনাকে এই সিজনে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।